suvendu adhikari জনসভায়, গোপীবল্লভপুরের জনসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমরা শুনবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
তার বেতন ছিল। রেজিগনেশন দিয়ে মোদিজির পরিবারের সদস্য হয়েছেন ডাক্তার প্রণত টুডু। তার সমর্থনে আমরা সবাই এখানে এসেছি, তাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং জোহার জানাই। আমাদের অত্যন্ত প্রিয় নেতা, নম্র বিনয়ী এবং মাটির সঙ্গে মিশে থাকা আমাদের জেলার সভাপতি মান্যবর তুফান মাহাতো, তাকে আমি জয় গরাম জানাই। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন রাজ্যের সম্পাদক এবং আমাদের এই ক্লাস্টারের ইনচার্জ, একটু আগেই তার বক্তব্য শুনেছেন, মান্যবর উমেশ রায় মহোদয়। আমাদের মধ্যে লোকসভার যিনি দায়িত্বে আছেন জয়ন্ত রায় মহোদয় এখানে আছেন। আমাদের ইনচার্জ রাজ্য কমিটির সদস্য, তমলুক জেলা আদালতের সিনিয়র লয়ার মলয় সিনাদা, তিনি আমাদের মধ্যে আছেন। কো ইনচার্জ অজিত সিং সর্দার, লোকসভার কনভেনার এবং গত বিধানসভায় গোপীবল্লভপুরের প্রার্থী সঞ্জিত মাহাতো, আমাদের মণিচাঁদ পানি, প্রদীপ সোরেন, আমাদের রিমঝিম সিং, আমাদের সন্তোষ মুর্মু, আমাদের প্রাক্তন সভাপতি রাজ্য কমিটির সদস্য, যার নেতৃত্বে 19-এর লোকসভায় আমরা জিতেছিলাম, সুখময় সৎপতি, রাজ্য কমিটির সদস্য প্রবীণ নেতা তাপস মিশ্র, সম্মানীয় ধীমান কোলে, প্রদীপ লোধা এবং সম্মানিত মঞ্চ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার যারা মোর্চার সভাপতি এবং মণ্ডল সভাপতিরা আছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। তারা বহু প্রতিকূলতার মধ্যে এই কর্মসূচি সফল করেছেন। আগামী দিনে নির্বাচনেও তারা পারদর্শী হয়ে উঠবেন আমি আশা করি। অরণ্য সুন্দরী জঙ্গলমহল, এই জঙ্গলমহলের অতীত ইতিহাস কি ছিল আর কেউ না জানুক, আমি অন্তত জানি। 11 সালের আগে এখানে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না। একটা সবুজ পতাকা নিয়ে ঝাড়খণ্ড পার্টি ছিল, তার নেতা ছিলেন প্রয়াত নরেন হাঁসদা মহোদয় এবং যিনি খুন হয়ে গেছিলেন বাবু বোস মহোদয়েরা। অন্যদিকে অধিকাংশ এলাকা লাল ঝান্ডার দাপট ছিল সিপিআইএম এর নেতৃত্বে।
তারা এখানে কাজ করতেন। ডহরেশ্বর সেন, ডাক্তার পুলিন বিহারী বাস্কে, ভূতনাথ সোরেন, তারা এখানে নেতৃত্ব দিতেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক করছেন অনেক দিন। 84 সালে তিনি রাজীব গান্ধীর দয়ায় সাংসদ হয়েছেন। 98 সালে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর আনুকূল্যে তিনি তার রাজনৈতিক অস্তিত্ব টিকাতে পেরেছেন। যদিও এই দুজনের সঙ্গেই বিশ্বাসঘাতকতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি আমাকে গদ্দার বলেন, আর গোটা পৃথিবীর লোক জানে সবচেয়ে বড় গদ্দারের নাম যদি কারো হয় তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় 98 সালে প্রতিষ্ঠা করেছিলেন তৃণমূল কংগ্রেস, কিন্তু জঙ্গলমহলে তৃণমূল কংগ্রেস কোথাও আসন পাতার জায়গা পর্যন্ত পায়নি। বরঞ্চ কংগ্রেসের অস্তিত্ব না থাকলেও সুব্রত ভট্টাচার্য, রামকৃষ্ণ সরকারের মতো লোকেরা অল্প স্বল্প কংগ্রেসকে কোথাও কোথাও এই অঞ্চলে টিকিয়ে রেখেছিলেন। আপনারা শুনে রাখুন, 2009 সালে যখন লোকসভাতে পরিবর্তন হলো তখন সিপিআইএম পার্টির পক্ষ থেকে এই আসনগুলো জিতেছিল। কেন জিতেছিল? কারণ তৎকালীন মাওবাদী এবং জনসাধারণের কমিটি তারা ভোট বয়কটের ডাক দিয়েছিলেন। আমি সেবারে এমপি জিতেছিলাম তমলুকে। এখানে মাত্র 35%।
এই মুহূর্তে গোপীবল্লভপুরে প্রণত টুডুর হয়ে সভা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি আমরা একটু সন্দেশখালীর দিকে নজর রাখবো। গ্রামে ঢুকলো এনএস।